Maheshtala য় রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কে লুঠের ঘটনায় গ্রেফতার সদ্য বিবাহিত দম্পতি সহ তিনজন। উদ্ধার হয়েছে লুট হওয়া লক্ষ লক্ষ টাকা ও কয়েক কোটি টাকার গয়না। পঁচিশে নভেম্বর সকালে Maheshtala বাটামোড়ে এসবিআই শাখায় লুঠের ঘটনা জানাজানি হয়। শনি ও রবিবার পরপর দুদিন ব্যাংক বন্ধ থাকার সুযোগে ভল্ট থেকে খোয়া যায় নগদ পঁচাত্তর লক্ষ টাকা এবং কয়েক কোটির গয়না। তদন্তে নেমে শনিবার দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি ও হাওড়ার উলুবেড়িয়া থেকে এক দম্পতি সহ তিনজনকে গ্রেফতার করে পুলিশ।
মিস্টার আরিফ হোসেন, যিনি গ্রুপ ডি স্টাফ রূপে আগে কাজ করতেন এখানে, ওই লোকের যখন লোকেশন ওর অ্যাক্টিভিটি এটা যখন আমরা ফলো করি আর ওর লোকাল রেসিডেন্সে যখন আমরা রেড করছি, তখন আমরা কিছুটা ওর এই স্টোলেন মানির অ্যামাউন্টটা পেয়েছি। ইমিডিয়েটলি ওকে অ্যাপ্রিহেন্ড করা হয়েছে। আর যেখানে ওই টাকাটা রেখেছিল উস্তির একটা জায়গা, সেখান থেকে অল the stolen booty, property, jewellery সেটা আমরা রিকভার করতে পেরেছি।
পুলিশ সূত্রে খবর, ব্যাংকের চতুর্থ শ্রেণীর অস্থায়ী কর্মী আরিফ হোসেনের নিয়োগ হয়েছিল ঠিকাদার সংস্থার মাধ্যমে। ব্যাংকের আগের ম্যানেজারের আস্থাভাজনও হয়ে ওঠেন আরিফ। সেই সুযোগে ব্যাংক লুঠের পরিকল্পনা করে সে। পুলিশ সূত্রে খবর, সেই কারণে ব্যাংকের দরজা ও ভল্ট রুমের চাবি নকল করে। এর মধ্যেই আরিফের প্রথম পক্ষের স্ত্রী বধূ নির্যাতনের অভিযোগ দায়ের করেন। তার প্রেক্ষিতে কয়েক মাস আগে ঠিকাদার সংস্থা আরিফকে বরখাস্ত করে। মাস তিনেক আগে বিয়ে করার পর দ্বিতীয় স্ত্রী ও ভাইকে নিয়ে দল তৈরি করে ব্যাংক লুঠের অপারেশনে নামে আরিফ। তেইশ ও চব্বিশে নভেম্বর ব্যাংক বন্ধ থাকার সুযোগে পেছনের দরজার তালা খুলে ভেতরে ঢুকে লুটপাট চালায়।
এই ঘটনায় দু তিনটা স্পেসিফিক জিনিস ছিল যেটা আমরা ইমিডিয়েটলি জানতে পারলাম। প্রথম, একটাও তালা কোথাও ভাঙা হয়নি। Main gate, rear gate, safe, vault সব চাবি দিয়ে খোলা হয়েছিল। সেকেন্ড, অ্যালার্ম সিস্টেমটাকে প্রপারলি অফ করা হয়েছিল প্রফেশনালি। থার্ড, একমাত্র সিসিটিভির যে ব্যাকআপ আছে ডিভিআর, সেটাকে কেটে হার্ড ডিস্কটাকে নিয়ে যাওয়া হয়েছিল।
পুলিশ সূত্রে খবর, ব্যাংকের কর্মীদের জিজ্ঞাসাবাদ করে আরিফের খোঁজ শুরু হয়। গ্রেফতার করা হয় আরিফ, তার স্ত্রী ও ভাইকে। এই ঘটনায় ব্যাংকের আর কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ, জয়ন্ত রায়, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।